জামাই আমার মজার একটা পেঁপে আনছে, এটার ভিতরে দেখা যাইতেছে কি মজা হবে। থাইল্যান্ডের পেঁপে মনে হয় অনেক মজা। মামুন, ওসব পেঁপে।
কাপড় তুললা মা ক আমার দোষ।
কি করে? কেন অভিমান কেন?
গুসা করছে না।
মাম্মি বাইরে যাইতেছি, নানুমণি সাজতেছে, নানুমণির কোলে যাবে না, তুমি বুঝো। ও বাবারি, যাও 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 যাও। বাই বাই ইশাল, একটুর জন্য যাইতেছি, মায়া লাগতাছে।
মামি ডাকে।
Bye bye. অনেকদিন পর রুফির পাপার সাথে বাইরে যাচ্ছি। চলে আসছি টেস্কোতে, এক বছর পর মনে হয় আসছি। গ্যালিয়ন রিচে আসছি, শপিং করতেছি। আসলে যে কত কিছু মনে পড়ে। পাপা খালি দেখে মেয়েদের জন্য কি নেওয়া যায়। এটা কি?
Fancy socks.
Fancy socks. জামাই বউ ঘুরতে আসছিলাম আর 220 পাউন্ডের শপিং করলাম।
20 পাউন্ডের শপিং করার কথা ছিল না?
হ্যাঁ, 20 পাউন্ড থেকে 225 হয়ে গেছে। চলো। বাজার করা আসলে অনেক কষ্ট। শপিং করলাম, গাড়িতে রাখতেছি এখন, আবার বাসায় গিয়ে গুছাইতে হবে। কোনো কিছুই সহজ না। কিছু চকলেটও নিয়ে নিছি। বিশালের সক্স, বিশালের জিনিসগুলো বেশি ভালো লাগে, কিউট ছোট ছোট জিনিস। আবার তাকে মিসও করতেছি। মা মেয়ে মিলে রান্না করতেছি শীতের সবজি। শীত আসলে আমার বাসায় অনেক ফুলকপি খাওয়া হয়। আমি সব রেডি করে দেই, কারণ আম্মা তো কাটাকাটি করতে পারে না, তো আম্মা একটু রান্না করতে পছন্দ করে, সেজন্য এই চান্সটা দেই, জাস্ট উল্টানো পাল্টানো আর মশলা দেওয়াটা। ফিশ ফ্রাই করে নিতেছি। আর আম্মাকে দেখাইতেছি কিভাবে হাত ইউজ না করেও, মানে আম্মা তো সবকিছু ওই যে গ্লাভস ছাড়া করে, গ্লাভস পরে করলে আসলে ইজি হয়। হাতে কোনো, এই যে আমি এত কাজ করছি, কোনো কিছুই নাই।
মজার একটা কারি হইছে। শীতের দিন আসলে কেন জানি এটা বেশি খেতে মন চায়। আর এই যে সন্ধ্যা হইলেও আমার একটা কফি লাগবে, কারণ রাতে মাঝে মাঝেই উঠতে হয় এই বিশালের জন্য, খুব টায়ার্ড থাকি আসলে।